আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনারা অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার খরগোশগুলোকে নিয়ে আসলাম আমার ছাদ বাগানে। ছাদের উপর এসে ওরা অনেক খুশি, মনের আনন্দে ওরা ঘাস খাচ্ছে। তোমায় নিয়ে একদিন সূর্যাস্ত দেখতে যাব, দেখতে যাব সমুদ্রের বিশালতা। হাতে হাত রেখে দেখব সূর্য আর সমুদ্রের ডুবে যাওয়া প্রেম। তুমি জানো সমুদ্র আর সূর্যের প্রেম কতটা গভীর, কতটা দূরত্ব তাদের মাঝে। তবুও দেখো ঠিক বেলা শেষে নিয়ম করে এক হয়ে মিশে দুজন। তুমি কি বলবে এই মিশে যাওয়াকে ভালোবাসা? হুটহাট দম বন্ধ লাগে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, অল্পতেই বিরক্তি চলে আসে, অস্থির লাগে ভীষণ, মন খারাপও হয়। এই ব্যাপারগুলো সত্যিই একান্তই নিজের, কেউ বুঝতে চায় না, ঠিক এমন না কাউকে বলে বোঝানো যায় না। বন্ধুরা, ভালোবাসা কি অদ্ভুত, তাই না? যাকে কোনোদিন চিনতাম না, জানতাম না, আজ তার জন্যই কষ্ট হয়। বিষের চেয়েও বেশি বিষাক্ত হয় একটা মানুষের মিথ্যা অভিনয়। কারো অবুঝ ভালোবাসাকে অবহেলা করো না। হয়তো তুমি জিতবে, কিন্তু চিরদিনের জন্য এমন একজনকে হারাবে যে নিজের থেকেও অনেক বেশি ভালোবাসে তোমাকে। এই পৃথিবীতে ভালো মানুষগুলো সব থেকে বেশি কষ্ট পায়, কারণ কাউকে ঠকাতে জানে না। হয়তো সবার কাছে ভালো হতে পারিনি, তবে এতটুকু বলতে পারি আমি কখনো কারো খারাপ চাইনি। স্বার্থ শেষ, সম্পর্কও শেষ, এটাই বাস্তব। নিজের অজান্তেই সবাইকে কষ্ট দিয়ে ফেলেছি, তাই আর চাই না আমার জন্য কেউ কষ্ট পাক। তাই নিজেকে পাল্টে নিয়েছি। নিজেকে ভালোবাসতে হবে। অনেকেই জীবনে আসবে যাবে, সবশেষে তুমিই শুধু তোমার হয়ে থাকবে। কিছু মানুষ আছে কখনো ভেবে দেখে না তাদের আচরণে অপর মানুষ কতটা কষ্ট পেয়েছে, তারা শুধু নিজের প্রয়োজনটাই বোঝে। প্রত্যেক মানুষের একটা দুর্বল দিক থাকে, জেনে শুনে সেখানে আঘাত করা উচিত নয়। আকাশের দিকে তাকিয়ে নিজের কষ্টগুলো আল্লাহর কাছে প্রকাশ করা, আমার আর কিছু নেই। কেউ কেউ হয়তো নিজের অজান্তে কাউকে কষ্ট দিয়ে ফেলে। কথায় আছে না, কেউ দেখে শিখে, আবার কেউ ঠেকে শিখে। আমি বারবার ঠেকেও শিখি না। একটাই আফসোস, আজও মানুষ চিনতে শিখলাম না।
যে তোমায় বুঝতে চায় না তার কাছে বারবার নিজেকে প্রকাশ করতেও যেও না, কারণ সে তোমাকে কখনো বুঝবে না, বিনিময়ে তুমি অনেক কষ্ট পাবে। যে বোঝে না তাকে বোঝানো যায়, কিন্তু যে বুঝেও না বোঝার ভান করে তাকে কখনোই বোঝানো সম্ভব হয় না। ভালোবাসা তাকেই করা যায় যে ভালোবাসার মর্ম বোঝে আর ভালোবাসার গুরুত্ব দেয়। যে অল্প কথায় অনুভূতি বোঝে না তাকে রচনা লিখে দিলেও কোনো লাভ নেই। বিশ্বাস আর আস্থা থাকলে পাশের মানুষটি আপনাকে ভরসা করে। ভালোবাসার উপর দাঁড়িয়ে নির্জন স্থানে ও যেতেও ভয় করে না, জানে এই হাত কখনো অসম্মান করবে না ভালোবাসায়। আর হ্যাঁ বন্ধুরা, বিশ্বাস ছাড়া কোনো সম্পর্কেই বেশি দিন যায় না, হোক সেটা বন্ধুত্ব বা ভালোবাসা। বিশ্বাস করো তাকে যে বিশ্বাস রাখতে জানে, ভালোবাসা তাকে যে ভালোবাসা দিতে জানে। যে তোমাকে মন থেকে ভালোবাসবে সে প্রতিদিন তোমার সাথে কোনো কারণ ছাড়াই ঝগড়া করবে, অভিমান করবে, তোমাকে জ্বালাবে। আর হ্যাঁ বন্ধুরা, যে তোমাকে বিশ্বাস করে তাকে মিথ্যা বলো না, যে তোমাকে ভালোবাসে তাকে ঠকিও না, কারণ বিশ্বাস ও ভালোবাসা দুটিই খুব মূল্যবান, যা একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না। বন্ধুরা, ভালোবাসা পরিমাপের একক হলো বিশ্বাস। একে অপরের প্রতি যত বিশ্বাস থাকবে তাদের ভালোবাসার পাল্লা ততই বেশি ভারী হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।